Oh, simple thing, where have you gone? I'm getting old and I need something to rely on.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। তোমাদের সবাইকে আমার নতুন দিনের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। সকালে আমার মেয়েকে নাস্তা করানো থেকেই আমার সারাদিনের যুদ্ধ শুরু হয়। তারপর বেডরুমটাকে একটু গোছানো এবং পরবর্তীতে দুপুরের খাবার রান্নার আয়োজন, এ যেন এক মহাযুদ্ধ। কথাটা যত সহজে তোমাদেরকে বলছি, সেই কাজগুলো করতে কিন্তু আমার ঠিক ততটাই সময় লাগে। দিনের মধ্যে আমার রুমটাকে যে ঠিক কতবার পরিষ্কার করতে হয় তার কিন্তু কোনো হিসাব নেই। কিন্তু আমার বাসায় যদি হুট করে কোনো মেহমান আসে, সে নিশ্চিত প্রথম দেখাতেই বলবে এই বাসাটা নিশ্চয়ই কয়েকদিন থেকেই পরিষ্কার করা হয় না। এই সব মায়েদের যে সমস্যা আর কি। যাই হোক, আমার আজকের রান্নার আয়োজনটা কিন্তু একদমই সিম্পল। পেঁপে দিয়ে মুরগির মাংস ঝোল এবং চিংড়ি মাছ নারকেল দিয়ে কচু ভোনা। আমার এই কচু ভোনার রেসিপিটা আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে বেশ কিছুদিন আগেই একবার আপলোড করেছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। খুব মজার একটা কথা তোমাদের সবার সাথে শেয়ার করি। ইদানিং আমার রান্নায় কচু এবং কলা এই দুইটা আইটেমের কোনো না কোনো একটা আইটেম কিন্তু প্রতিদিনই থাকছে। তার কারণ হচ্ছে, কিছুদিন আগে যখন আমি আমার শাশুড়িকে ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম, তখন তার প্রচুর আয়রনের ঘাটতি দেখা দিয়েছে। তাকে ডাক্তার প্রতিদিন কলা এবং কচু জাতীয় যে কোনো ধরনের সবজি রান্না করে দিতে বলেছেন। তাই আমি ইদানিং চেষ্টা করি আমার প্রতিদিনের রান্নায় তার জন্য স্পেশাল কোনো একটা আইটেম রাখার জন্য, সেটা অল্প হোক বেশি হোক, তার জন্য যদি স্পেশালি রান্না করতে হয় তাও আমি সেই আইটেমটা তার জন্য রাখার চেষ্টা করি। সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন। যেহেতু আমরা ডাইরেক্ট মটরের পানি খাই, তাই আমি আর আমার মেয়ে চলে গিয়েছিলাম পানি আনতে। এবং যেহেতু এখন কিছুদিন পরে শীত চলে আসবে, তাই আশপাশটা পরিষ্কার করে সেখানে যত বাইরের ময়লা আবর্জনা আছে সেগুলোকে পুড়িয়ে আশপাশটাকে পরিষ্কার করছিলাম। এই কাজটা যদিও আমার মেয়ের খুবই পছন্দ। আগুন ধরানোর পর আশেপাশের পলিগুলোকে আগুনে ছুঁড়ে ছুঁড়ে মারা এবং এই লাঠি দিয়ে নেড়ে চেড়ে দেওয়া। আমরা দুই মা মেয়ে আমাদের সম্পূর্ণ কাজ শেষ করে শাওয়ার নিয়ে আমি আমার জোহরের নামাজ আদায় করেছি এবং পরবর্তীতে আমি আমার শাশুড়ি এবং আমার মেয়ে তিনজনে খাওয়া দাওয়া করে আমার মেয়েকে নিয়ে গিয়েছি তাকে ঘুম পাড়ানোর জন্য। তাকে ঘুম পাড়ানোও কিন্তু আমার জন্য আরও একটা মহাযুদ্ধ। যাই হোক, আমার সাথে বাচ্চার মায়েরা রিলেট করতে পারবেন আমি কেন এই কথাটা বলেছি। এই তো বিকালে উঠে আসরের নামাজ পড়ে আমি এবং আমার শাশুড়ি একটু চা রেডি করে নিয়েছিলাম। এই তো তারপর সন্ধ্যায় মেয়ের নাস্তা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আপনাদের সবার সাথে দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।